আজকে এই পুজো কমিটির পরিচালন বিভাগের সমস্ত সদস্যদের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমাকে ডেকেছেন, আমার স্বরচিত কবিতা তারা শুনতে চান। তাই আমার প্রথম নিবেদন, কবিতার নাম বাঘেশ্বরী দেবী। চারিদিকে ঘন জঙ্গল, রবি কিরণ প্রবেশের পথে সরু সোনালি এক মুঠো আভা। চারিদিকে ঘন জঙ্গল, রবি কিরণ প্রবেশের পথে সরু সোনালি এক মুঠো আভা। গহীন বন, ঘন অন্ধকার, চারিদিকে বাঘের গর্জন, হুঙ্কার, ত্রাহি ত্রাহি রব। চারিদিকে সাপদের ফিস ফিস শব্দ। মনুষ্যকুলের প্রাণ রক্ষায় সংশয় যোগ। এই বুঝি কি হয়, কি হয়? সমবেত জনগণ, সমবেত প্রার্থনা, জয় বাঘেশ্বরী দেবী, জয় বাঘেশ্বরী, জয় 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 বাঘেশ্বরী দেবীর জয়। ধন্যবাদ। আমার দ্বিতীয় নিবেদন, আমন। সকালের সোনার নরম রোদের মাটির মেঠো গন্ধে মন মাতানো ছন্দে সুরে কবিতার কাব্যপ্রাণে ভাটিয়ালি টান। সকালের সোনার নরম রোদের মাটির মেঠো গন্ধে মন মাতানো ছন্দে সুরে কবিতার কাব্যপ্রাণে ভাটিয়ালি টান। নৌকা বয়ে ফেরা বিকেল জানে সোনালি ধানের ছন্দে দোলা জাগালো ধানের মাথা নাড়া। নতুন ভোরে নতুন ধানের আলিঙ্গনের সুরে এই মন শুধু আমনের কথাই বলে চলে একলার এই অবসরে। নতুন ভোরে নতুন ধানের আলিঙ্গনের সুরে এই মন শুধু আমনের কথাই বলে চলে একলার এই অবসরে। ভালো লাগছে? যারা উপস্থিত আছেন আমার গুরুজনেরা, তাদেরকে জিজ্ঞাসা করছি, ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে একটু করতালি প্রার্থনা করি, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার তৃতীয় নিবেদন, ত্রাতা।
পরমাত্মার অন্ন বস্ত্র বাসস্থানের চেয়েও বেশি প্রয়োজন তার সৃষ্টিকে সঠিক পথে পরিচালনার যথাযথ নিয়ন্ত্রণ করার প্রয়াস। পরমাত্মার অন্ন বস্ত্র বাসস্থানের চেয়েও বেশি প্রয়োজন তার সৃষ্টিকে সঠিক পথে পরিচালনার যথাযথ নিয়ন্ত্রণ করার প্রয়াস। সেই আদিকালে যেদিন সমুদ্র মন্থন হয়েছিল, সেদিনও লড়াই ছিল এক মুঠো আলোর জন্য, সেদিনও লড়াই ছিল এক মুঠো প্রকৃত ভালোবাসার শান্তির আঁচলের জন্য। লড়াই চলছে, চলবে, লড়াই বদলে যাবে প্রতিবাদে, পরাজিত হবে অহংকার, পরাজিত হবে অবজ্ঞা করার স্পর্ধা। শুরু হবে এমন ক্রান্তিকাল যখন মন থামান মহার উঠবে প্রলয়, সৃষ্টি স্থিতি হবে বর্তমান, অত্যাচারের অট্টহাসি হবে ম্লান, জাগবে এক নতুন দিন, জাগবে এক নতুন আশা, জাগবে এক নতুন ভালোবাসা। ধন্যবাদ সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে জানাই বাঘেশ্বরী দেবী পুজো কমিটির সঙ্গে যারা পরিচালন বিভাগের সঙ্গে যুক্ত আছেন, পুরুষ এবং মহিলা সকল সদস্য সদস্যকে জানাই আমার হৃদয়ের ভালোবাসা। আমি এই বাগনানের মেয়ে, আমি এই বাগনানের মেয়ে, আপনাদের একদম কাছের মানুষ। তাই কবিতা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সঙ্গে আপনাদেরকে জানাই, আমার সঙ্গে আমার প্রথম কাব্যগ্রন্থ আছে, যদি কারো সংগ্রহ করার ইচ্ছা থাকে আমি অনুষ্ঠানের পর 5 মিনিট আছি, আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। অনেক ধন্যবাদ সবাইকে, নমস্কার।
আমি আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। আমি।